আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের বিজয় দিবসের পোস্টার ডিজাইন আপনারা আপনাদের মোবাইল দিয়ে কিভাবে করবেন খুব সুন্দরভাবে, আপনারা খুব সিম্পলভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো বিজয় দিবসের পোস্টারগুলো এভাবে ডিজাইন করতে পারেন। তো এটা কীভাবে করবেন, এটার প্রসেসটা কি সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের পিক্সেল ল্যাবের মাধ্যমে আমরা করবো এবং আমাদের plp file আমাদের সংগ্রহে আছে, আমরা plp ফাইলগুলো আপনাদেরকে দিয়ে দিব। আপনারা খুব ইজিভাবে আপনাদের একদম শর্টকাটে কাজ করতে পারবেন, খুব সহজ প্রসেসটা দেখিয়ে দিব। আর হচ্ছে আপনাদের এই যে plp ফাইলগুলো, এগুলো ডাউনলোড, সোর্স ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনাদেরকে কমেন্ট সেকশনে চেক করতে হবে আর ভিডিও ডিসক্রিপশনে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। এটার জন্য কোনো পে করতে হবে না, একদম বিনামূল্যে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং এটা আপনার ডাউনলোড করার পরে আপনি যখন এটাকে আনজিপ করবেন বা আপনি যখন এটাকে এক্সট্রাক্ট করবেন তখন হচ্ছে আপনাদের কাছে একটি পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি হচ্ছে আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা ইয়ে হবেন, আপনারা সফল হবেন, আপনারা ঠিকভাবে কাজ করতে পারবেন। তো প্রথমত হচ্ছে আমাদের যারা এই বিজয় দিবসে এই ধরনের পোস্টারগুলো ডিজাইন করবো, আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ছবিটা, আমরা যে ছবি ব্যবহার করবো আমাদের পোস্টারের মধ্যে, ওই ছবিটার ব্যাকগ্রাউন্ডটাকে ট্রান্সপারেন্ট করা বা পিএনজি করে নেওয়া আর কি। সোজা কথায় ওই ছবিটা আমরা পিএনজি করবো। তো এটা কীভাবে করবো চলুন আমরা একটু দেখে নিই। তো আমি এটাকে মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে আমরা যে কোনো একটি ব্রাউজারে যাব। তো আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটাতে যাচ্ছি। তো আমরা আমাদের কাজের সুবিধার্থে আমি এখান থেকে নতুন একটি ট্যাব নিয়ে নিচ্ছি। আমাদের কাজের সুবিধার্থে আমরা গুগল ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ সেট করে নিব। তো আগে ডেস্কটপ সেট করার আগে আমরা এখানে সার্চ করব হচ্ছে, আমরা remove.bg-তে চলে যাব সরাসরি। তো এখানে আমরা সার্চ করব হচ্ছে remove.bg। তো আমরা এই যে remove.bg আমরা এটাকে টাইপ করব, গুগলে এসে টাইপ করে আমরা এখান থেকে গো বাটনে ক্লিক করে সার্চ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়েবসাইটটা চলে আসলো। তো এই ওয়েবসাইটটা আসার পরে আমরা একটা কাজ করে নিব, আমরা এই যে থ্রি ডটের থেকে থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে ডেস্কটপ সাইটটা করে নিব। ডেস্কটপ সাইটটা করলে আমাদের কাজটা একটু ইজি হবে। তো আমরা এখান থেকে আপলোড ইমেজ এই বাটনটাতে ক্লিক করব। তো আপলোড ইমেজে ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের যে ছবিটার আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছি, যে ছবিটা আমরা পোস্টারে ইউজ করব, ওই ছবিটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমরা ছবিটাকে সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। তো ছবিটা আপলোড হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এই যে ছবি থেকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবে। তো এই মুহূর্তে আমাদের ছবিটা পোস্টারে ব্যবহার করার জন্য রেডি। তো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে নেব। তো আমরা এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের ছবির কাজ শেষ, আমরা এখন ক্রোম ব্রাউজারটাকে ক্লোজ করে দিব। এখন হচ্ছে আমরা pixellab যে এই অ্যাপসটা আছে আমরা অ্যাপটাকে ওপেন করব। ওপেন করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, তারপর হচ্ছে আমরা plp ফাইলগুলো ডাউনলোড করব। ডাউনলোড করে দেন আমরা এখানে এডিট করব। তো আমাদের plp ফাইলগুলো ডাউনলোড করা আছে। তো আপনারা plp ফাইলগুলো কীভাবে আপনারা এখানে ওপেন করবেন এটা দেখিয়ে দিচ্ছি। এই যে থ্রি ডটে যাবেন, থ্রি ডট থেকে ওপেন plp file এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমরা পিএলপিতে ক্লিক করে দেব।
এখান থেকে হচ্ছে আমরা PLP file select করব, যে আমরা যে PLP ফাইলটাতে কাজ করতে যাচ্ছি। তো এখানে টোটাল 4টা ফাইল আছে, আমরা চারোটা ফাইলই আপনাদেরকে দিয়ে দিব। তো এখান থেকে হচ্ছে আমরা প্রথমটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট মানে এখান থেকে আমি ওপেন করে নিলাম আর কি। ওপেন করে আমরা এখান থেকে ওপেন অ্যাড এটাতে ক্লিক করব। তো এখান থেকে জাস্ট এক কনফার্মেশন আসবে, এখান থেকে আমরা ওকে করে দিব। তো দেন হচ্ছে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তো ব্যাকে চলে গেলে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম দেখা যাবে। তো এখান থেকে হচ্ছে আমরা দেখেন আমি নামের উপরে যখন ট্যাপ করব নাম সিলেক্ট হয়ে যাবে। এখানে ডাবল ক্লিক করে, ডাবল ক্লিক করলে বা এখানে ডাবল ট্যাপ করলে আপনাদের নাম এডিট করতে পারবেন, এখানে আপনারা আপনাদের নাম দিয়ে দিতে পারবেন। দেন হচ্ছে আমরা এখান থেকে ছবিটা, আপনার ছবিটা এখানে কীভাবে বসাবেন দেখেন, আপনি ছবিটাকে সিলেক্ট করবেন, ছবিটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে ডিলিট করে দিব। যদি ছবিটা লক অবস্থায় থাকে, যদি ছবিটা সিলেক্ট করা না যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে লেয়ার অপশন, এই লেয়ার অপশনে যাব। এখান থেকে যদি আপনাদের এখানে দেখেন অনেকগুলো ফাইল লক অবস্থাতে আছে, আপনারা যেগুলো লক আছে ওগুলো আনলক করতে চাইলে এখান থেকে আনলক করতে পারেন। দেখেন ছবিটা আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা এখান থেকে যে ডিলিট বাটনে ট্যাপ করবো, ডিলিট বাটনে ট্যাপ করলে কিন্তু এটা এই লেয়ারটাকে ডিলিট হয়ে যাবে। দেখেন ছবিটা, এখন যদি আমরা এই লেয়ার অপশনে আবার আরেকটা ক্লিক করি, দেখেন ছবিটা কিন্তু নাই। এখন হচ্ছে আমরা যে ছবিটা এই পোস্টারের মধ্যে ব্যবহার করব বা এই ফাইলটার মধ্যে ব্যবহার করব, ছবিটাকে আমাদের ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট কীভাবে করব, এই যে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা এখান থেকে ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা ছবিটা দেখতে পাবো। আমরা ছবিটা আমাদের উপরেই আছে, তো আমরা ছবিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার চাইলে এখান থেকে ছবি ক্রপ করে নিতে পারেন, এই যে সাইড থেকে ক্রপ করে নিতে পারেন। তো আমি এখান থেকে আর ক্রপ করছি না। এখান থেকে ক্রপ করতে পারেন, ফ্লিপ করতে পারেন, রোটেট করতে পারেন, সব কিছু করতে পারবেন। যদি আপনার ছবি অনুযায়ী আপনি এটাকে রোটেট করবেন, ফ্লিপ করবেন বা কাট করবেন, তো করে জাস্ট এখান থেকে আমরা এখান থেকে এই টিক চিহ্ন দিয়ে দিব। এবং ছবিটা ছোট বড় করার জন্য এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা ধরে আমরা এইভাবে চাপ দিয়ে ধরলে এখান থেকে ছবিটা ছোট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। ওকে, আমরা এতটুকু রাখলাম। রেখে দেখেন আমাদের কিন্তু মোটামুটি কাজ শেষ। এখন যদি আপনি আপনার নাম পরিবর্তন করতে চান সেক্ষেত্রে হচ্ছে যে নামের এখানে ডাবল ট্যাপ করবেন। আমরা প্রথমে তো দেখলামই, ডাবল ট্যাপ করলে আপনি আপনার নাম এখানে লিখে দিয়ে জাস্ট এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখন আমরা আমাদের মোবাইল এটাকে জেপিজিতে সেভ করতে চাইলে যে কাজটা করব, মানে পিকচার হিসেবে সেভ করতে চাইলে আমরা যে কাজটা করব, এই থ্রি ডট লাইনে আবার ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে এক্সপোর্ট ইমেজ এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে কোয়ালিটি সিলেক্ট করে দিবেন। এখানে কাস্টম করা আছে, আমরা কাস্টমার এখান থেকে গিয়ে আমরা এখান থেকে হাই কোয়ালিটির ইয়ে করে সিলেক্ট করে আমরা জাস্ট এখান থেকে সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করব। তো এইভাবে হচ্ছে আমাদের ফাইলটা সেভ হয়ে যাবে। এখন যদি আমরা গ্যালারিতে যাই, গ্যালারিতে কিন্তু আমরা ছবিটা পেয়ে যাব। এভাবে হচ্ছে প্রত্যেকটা ফাইল আপনারা এডিট করে কাজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে ফাইলগুলো একটু দেখিয়ে দিচ্ছি কোন ফাইলটা কেমন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে গেলাম। এখান থেকে হচ্ছে আমরা আবার PLP এই অপশনটাতে ক্লিক করব।
এখান থেকে হচ্ছে আমরা যে প্রথমে এটা সিলেক্ট করেছিলাম, এখন এটা দেখি, ওপেন অনলি, ব্যাকে যাই। এই দেখতে পাচ্ছেন এই ফাইলটা এমন। এই যে এখান থেকে দেখেন এখানে কিন্তু আপনার এগুলো ধরা যাচ্ছে না, ওনার প্রত্যেকটা লেয়ার লক করা আছে। তো আমরা লকটাকে তোলার জন্য যে কাজটা করব, এই লেয়ার বাটনটাতে ক্লিক করব। লেয়ার বাটনটাতে ক্লিক করার পর দেখেন প্রত্যেকটা ফাইল কিন্তু ওনার লক করা। আমরা এখান থেকে লক বাটনে ক্লিক করলে লক উঠে গেল। এগুলো প্রত্যেকটা আমরা লক তুলে দিই, লেখাগুলো বিশেষ করে লেখাগুলো লক তুলে আমরা আবার লেয়ার বাটনে ক্লিক করে দেখেন এখন হচ্ছে আমরা প্রত্যেকটা লেখা এইভাবে ধরে আমাদের মতো করে এডিট করে নিতে পারবো। যেমন এই যে নাম একটু ইয়ে হয়ে গেছে, আমরা এখান থেকে ফন্টের সাইজ চাইলে কমায় নিতে পারবো। এই যে আমরা এখান থেকে এই যে স্টাইল, ফন্ট স্টাইল, এখান থেকে আমরা ফন্টের স্টাইল পরিবর্তন করতে পারবো। তো এখান থেকে আমরা যে কোনো একটা ফন্ট দিয়ে দিই। দেখেন এই ফন্টটা নিলাম, নিয়ে যদি আমরা এখান থেকে ওকে করি সেক্ষেত্রে কিন্তু ফন্টটা চেঞ্জ হয়ে গেল। এখন দেখেন ফন্টের সাইজটা কিন্তু একটু বড় দেখাচ্ছে। তো আমরা ফন্টের স্টাইল অপশনটাতে যাই, এটাকে একটু বোল্ড করে দিই, বোল্ড করে আমরা এখান থেকে ওকে করে দিই। দেন হচ্ছে আমরা এখান থেকে এই যে সাইজ অপশন থেকে আমরা সাইজ 36 করা আছে, আমরা চাইলে এখান থেকে আরেকটু কমিয়ে দিতে পারবো। ওকে, এটাকে 30 করে দিলাম এবং হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর এটাকে আমরা আরেকটু ধরে এদিকে নিয়ে আসি যেন দেখতে জিনিসটা ভালো লাগে। ওকে, এইভাবে হচ্ছে আপনারা এডিট করে জাস্ট আপনারা যে কাজটা করবেন, এগুলো দেখেন এগুলো একটু লড়ে গেছে, এগুলো আপনারা ঠিক করে নেবেন। জাস্ট এই প্রথম পিকচারটার মতো আমরা এখান থেকে এই যে এক্সপোর্ট ইমেজ দিয়ে আপনারা জাস্ট এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। আমি আরেকবার দেখা দিচ্ছি, 3 ডটে যাবেন, এই যে এখান থেকে হচ্ছে এক্সপোর্ট ইমেজ, এটাতে ক্লিক করবেন। করার পর আপনারা এখান থেকে সাইজ দিয়ে দিবেন, হাই, মিডিয়াম বা লো আপনারা যেটা করেন। তারপর হচ্ছে সেভ টু গ্যালারি, এটাতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে। এবং হচ্ছে আমরা পরের ফাইলটা একটু ওপেন করে দেখি। তো এখান থেকে হচ্ছে আমরা এটা সিলেক্ট করলাম, কনফার্মেশন আসলে আমরা ওকে করে দিব। দেন হচ্ছে আমরা ব্যাকে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন এখানে এই ফাইলটাও কিন্তু সম্পূর্ণ লক করা। এই যে লক করা ফাইলগুলোতে আপনারা লেয়ার অপশনে যাবেন, লেয়ার অপশনে গিয়ে আপনারা এই যে এখানে যে লকগুলো দেওয়া আছে লকগুলো তুলে দিবেন। লকগুলো তুলে দিয়ে এখান থেকে আমি লকটা তুলে দিলাম, তুলে দিয়ে আবার আমরা এই বাটন থেকে ক্লিক করে এখন আমরা যদি লেখাটাকে ধরতে চাই আমরা কিন্তু লেখাটাকে খুব সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন, এবং আমরা চাইলে এখানে ফন্ট পরিবর্তন করতে পারবো। তো ফন্ট পরিবর্তন করতে চাইলে আমরা একটু এদিকে আসবো, আগে সাইজটাকে আমরা একটু কমাই নিই, এখানে অনেক বড় সাইজ করা আছে, এটাকে ধরে আমরা একটু এদিকে নিয়ে আসি, এটাকে টিকমার্ক দিয়ে দিলাম। এবং হচ্ছে আমরা এখান থেকে ফন্ট আমরা একটু চেঞ্জ করে নিই, তো আমরা এখান থেকে এই ফন্টটা দিয়ে ওকে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা ফন্ট অ্যাড হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। দেন হচ্ছে এখান থেকে এক্সপোর্ট ইমেজে ক্লিক দিয়ে ইমেজ এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে আমাদের ছবিটা সেভ হয়ে যাবে। তো তারপরে ফাইলটা যদি আমরা একটু দেখি, ওপেন পিএলপিতে গেলাম, এখান থেকে 16 ডিসেম্বর এটাকে সিলেক্ট করে ওপেন অনলি দিলাম। তো দেখতে পাচ্ছেন এই ফাইলটাও আমরা খুব সহজভাবে এডিট করতে পারি।
তো এখান থেকে আমরা দেখি এগুলো নাম এডিট করা যাচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নামগুলো এডিট করা যাচ্ছে না। আমরা জাস্ট লেয়ার অপশনে গিয়ে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নাম টাম সবগুলো আমরা যে এখান থেকে এডিট করে দিতে পারবো। এটা লক অবস্থা আছে, আমরা লকটা তুলে দিয়ে এই লকগুলো তুলে দিয়ে আমরা জাস্ট এখান থেকে লেয়ার বাটনে ক্লিক করে আমরা আমাদের মতো করে এডিট করে নিতে পারবো। এখন দেখেন আমরা এই যে দেখেন লেখাটা কিন্তু ধরা যাচ্ছে। তো এইভাবে হচ্ছে প্রতিটা ফাইল আমরা কি করব, কাজ শেষ হলে আমরা এখান থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য এক্সপোর্ট ইমেজ থেকে আমরা এগুলোকে এক্সপোর্ট করে সেভ টু গ্যালারি দিয়ে আমরা গ্যালারিতে সেভ করে নিব। তো এইভাবে হচ্ছে আমরা প্রতিটা ফাইল আমাদের মতো করে সোশ্যাল মিডিয়াতে বা আমাদের প্রিন্টিং করার জন্য আমরা কিন্তু এভাবে আমাদের ছবি দিয়ে খুব সুন্দরভাবে এডিট করতে পারি। তো এইভাবে হচ্ছে আমরা আমাদের এই যে সুন্দর সুন্দর মহান বিজয় দিবসের যে ব্যানারগুলো আছে আমরা এগুলো মোবাইল দিয়ে কাজ করতে পারি। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং